বন্ধুরা, হলো আমাদের হলো ধান বুনা প্রায় হয়ে গেছে, খেতে পালা টালা হয়ে গেছে। আজকে সকাল থেকে খালি বৃষ্টি আর বৃষ্টি, তা আমি কোনো কাজ করতে পারতেছি না। তাহলে কাঁঠাল একটা ভাইরাল থেকে দিছে এইটা, আর একটা বোনের বাড়ি থেকে বিশাল বড় একটা দিছে, ওটাও খাইতেছি, খাইতে শখ মিটে গেছে। তাহলে অন্তিকা কইতেছে,
খাবো, কাঁঠাল দিয়ে মুড়ি দেখাইতেছি, কাঁঠাল দিয়ে দুধ ভাত দেখাইতেছি, পান্তা দেখাইতেছি, আর ভাল লাগতেছে না।
এনে অন্তিকা কইতেছে, তাহলে মা কাজও নাই, বৃষ্টি আইছে, তাহলে আমরা বসে বসে কাঁঠালের পাকোড়া রেসিপি করবো। তাহলে এখন তাহলে কাঁঠালটা শুরু করি এখন। এটা হলো ভাইয়ের বাড়ির কাঁঠাল, রোয়াটা আপনাদের দেখাই কেমন।
এই যে কাঁঠালের রোয়া।
রে রে, হাই দিনা নোয়া। দেখেন, আমাদের কিচ্ছু না, মানে শুধু রোয়া রোয়া। কাঁঠাল কিন্তু বিভিন্ন প্রকারের আছে, কত আছে খালি বুঝছে। আর এটা খালি শুধু কাঁঠাল আর কাঁঠাল। কাঁঠাল দিয়ে কেমন অল্প রোয়া, গুনলে পারে 100টা কাঁঠাল হইব এটার মধ্যে।
খুব সুন্দর রোয়া। লম্বা করে, পাতলা করে বানা।
না, এমনি তো চাইলে এরকমই খায়।
তো বিচিটা বাইছে নই। এই যে বিচি দেখেন, গাছ জ্বালিয়ে গেছে।
বন্ধুরা, এই যে কাঁঠাল, কিন্তু সব কাঁঠাল দেওয়া হলো পাকড়া হয় না, হলো গালা কাঁঠাল এবং রসে টপটপা, সেই কাঁঠাল দিয়ে কিন্তু পাকোড়া তৈরি করা যায়, কারণ চাইলে কাঁঠালটা কিন্তু হয় না। এই দেখেন, এটা একবারে রসে ভরা, একবারে ডালিমের রসের মতো।
এখন এই রসটা প্রয়োজন।
রসটার আমার দরকার, এটা রস লাগবে। এই ছোবা কিন্তু আমি ফালিয়ে দেবো।
এই যে দেখেন, গুলা পড়তাছে, চালা দিয়ে চালতাছে, তালের মতো দেখা যায়। এই যে দেখেন বন্ধুরা, কতগুলি কাঁঠালের বিচি হইছে। এই কাঁঠালের বিচি আমরা ফেলে দিব না, কারণ এগুলো দিয়ে অনেক পদের তরকারি রান্না করা যায়, বাটা খাওয়া যায়। এগুলা রোদে শুকা দিছি, কিন্তু রোদ নাই, কিন্তু আলো বাতাসে যেটুকু শুকায়। বাড়িঘর তো অনেক পিছল হয়ে গেছে বৃষ্টিতে, হাঁটা যাইতেছে না, খালি শুধুমাত্র বাতাসটাই আছে আর রোদ নাই।
এই যে তালের গুলার মতো হইছে আঠা আঠা। এখন এগুলা দিয়ে এই যে চিনি আছে, আর এখানে সুজি, আর এখানে ময়দা চালের গুঁড়ো মিশানো, এই তিন জিনিস দিয়ে হলো এটারে একটা বেটার বানিয়ে নেবো। তো আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন বন্ধুরা, এখন এটা আমি মিশিয়ে নেবো। এই দেখেন কেমন গুলা হইছে।
তাল যেমন হলুদ থাকে না, আমাদের কাঁঠালের রোয়াটাও সেরকম হলুদ কালারের, তালের গুলার মতো রয়েছে।
এই যে চিনি দিয়ে দিই।
বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন কাঁঠালের পাকোড়া কিভাবে তৈরি করে।
এটা ভালো করে হাত দিয়ে মিশামু, যত মিশাবেন তত ভালো হবো। এই যে সুজি,
সুজিটা কিন্তু উঁচা রাখছি, উঁচা সুজি। আর আরো লাগবো সুজি আটা, শুকনা শুকনা করে করা লাগবো।
পলিথিন দিয়ে দিই। যে আটা চালের গুঁড়ি দুধটা মিশানো, এখন মিশিয়ে নেব ভালো করে।
প্রথমে যে চিনি, তারপরে সুজি, তারপরে আটা, তারপরে এলো চালের গুঁড়া শুকনাটা শুকে রাখছিলাম সে গুঁড়া।
হালকা করে মিশামু আর দিমু। আমি ভালো করে কাঁঠালের খোলাটা বেটার বানাই রয়েছি। এই যে দেখেন খুব সুন্দর হয়েছে। মা আবার এই কাঁঠাল দিয়ে পকোড়া তৈরি করুন, তার জন্য হইলো কাঁঠাল ভাঙ্গে নইছি, ভাঙ্গে আমি আর মা তৈরি করে নিলাম কাঁঠালের রস। এখন কাঁঠালের রস দিয়ে হইলো এটা বেটার তৈরি করছি তিন পদের জিনিস দিয়ে। এখন চুলা পাড়াইছি, চুলা ধরাই দিছি। এখন কড়াইটা এসে গেছে, তেল দিব সরিষার তেল। এই যে আমাদের খাঁটি, এই যে খাঁটি সরিষার তেল। এই যে আমার তেল এসে পড়ছে কড়াই। এখন হলো আমি দিয়ে দিব এই চামচ দিয়ে চামচ দিয়ে, দেখি কেমন হয়। আমি প্রথম বানাইতেছি তো ভয় লাগতেছে,
কারণ হলো কাঁঠালের পাকোড়াটা প্রথমেই আমরা করতেছি, এটা বলে সুস্বাদু, এটা বাচ্চারা টিফিন হিসেবেও স্কুল নিতে পারবো।
এই যে প্রথম খোলাটি, আরেক খোলা দিতেছি, দেখি এই খোলাটি কেমন হয়।
টুকলা টুকলি ধান যাইব না। রোদ থাকলে দেখি।
আরো।
নাতিনি বড় হয়ে যায়।
এই দেখেন, রসগোল্লার মতো গোল গোল হইছে।
যে ফুলে ফুলে উঠতেছে।
হালকা করে জাল দিমু, হালকা করে ভাজমু, কারণ বেশি জাল দিলে মানে পুড়ে উঠবো।
কালারটা অন্যরকম হয়ে যায়। বেশি জাল তো তো মিডিয়াম, এবারে নিবু নিবু।
বেশি জাল দিলে খালি পুড়ে যাবো, আর হালকা করে জাল দিলে ভিতর থেকে এটা হয়ে আসবো। এই যে দেখেন, আমার হয়ে গেছে পকোড়া। কালো করে উঠাইলাম, মসমসে হয়। মসমসে জিনিস আমার কাছে বেশি ভালো লাগে। তো উঠে নই, এটা হলো তেল ছাকনি, তেল নিচ দিয়ে পড়ে যায়। চামচে করে দিতে খুব আরাম তো। নিচে পড়লো। সরিষা তেলের বাসনা কইতাছে তো। কাঁঠালের গোল পকোড়া বানাইতে বানাইতে মাথায় একটা বুদ্ধি আইলো, আরেক রকম স্টাইল। গোল ভাবে তো খাইছি 2 তারিখে, এখন অন্যরকম খামু। এই শ্বাসটা নামে নই, আরেক অন্যরকম করে রান্না মানে তৈরি করুম। দুই পদের করে, একটা হলো গোল আর একটা হলো জিলাপার মতো। বোতলে এই বেটারটা বইরে তো দেখতে থাকেন, ওটা কিরকম করে তৈরি করতে থাকি। দেখো, সবাই বুদ্ধি এলো বসে বসে। দেখেন, রসগোল্লার মতো। এই যে বোতলের মুখেরা বাবা ছিদ্র করে নিতেছে লুখার একটা ই দিয়ে, জিনিস দিয়ে। এই যে বোতল, এই যে ছিদ্রি করছে, এখন এই বোতল আমি বইরা নেবো এই বেটারটা। এই যে বোতলে ভরছি, এখন দিয়ে দিব, দেখি কেমন হয়। এটাও প্রথম।
জিলাপা করি, জিলাপা।
এটা তারা কম বুঝে না।
ফুলের মতো হয়ে গেছে। আর একটু এসে নোক, তারপর নাই দেখুন। এখন এই সাইড করে উল্টাই দিই। ফুল হইছে, ফুল। তো গোল হয় নাই, আরেকবার চেষ্টা করুন গোল হওয়ার। যখন নামাই দিই, গোল হয় নাই।
বন্ধুরা, এই দেখেন,
দুই হাতে দুই রকম, একটা হলো গোল গোল, যারা রসগোল্লা বেশি পছন্দ করেন, আর যারা জিলাপা বেশি পছন্দ করেন।
এই যে জিলাপি বানাইছে ওন থেকে ব্রেন খাটিয়ে বুদ্ধি খাটিয়ে হলো কাঁঠালের পাকুড়া কিভাবে তৈরি করে আপনারা দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমরা খাওয়া দাওয়া করবো। এটা সুস্বাদু হবো বেশি, এটা মচমচে মুড়মুড়ে, সেই মজা, সেই টেস্টি খাবার। আর এটা গোল, এটা হলো রসগোল্লা,
আপনাদের ভাঙ্গিয়া দেখাই যে ভিতরের কেমন হয়েছে। এই দেখেন,
একদম নরম।
ভিতরে নরম মিষ্টির মতো। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করুম মচমচাতা।
ধৈর্যগুলো সহ্য হতেছে না বন্ধুরা। সেই মজা তো।
সেই মজা না জিলেবি খেয়ে।
আমি রসগোল্লা খাইতেছি, আর অন্তিকা অন্তিকা জিলাপি খাইতেছে। তখন জিলাপির মতো করে সিস্টেম করে বানাইছে,
জিরাবার মতোই মচমচ হয়েছে।
সেই টেস্ট হয়েছে তো।
মসমসে মুড়মুড়ে। না টিফিন হিসেবে বাচ্চারা স্কুলে নিতে পারবো।
কাঁঠালটা ভালো ছিল, মিষ্টি আলা।
দুই মা বাড়ি থাকলে খাইতো, দুই মা তো বাড়ি নাই।
নাস্তা করতেছ না?
বিকালের নাস্তা
খাইতে খাইবার মন চায়।
তাহলে এরকম দুই থালা খাইতে পারবো, সেই মজা লাগতেছে।
এটা মিষ্টির মতন ফুটছে তেমন ভিতরে আবার।
মিষ্টি হচ্ছে সুস্বাদু।
কাঁঠালটা মিঠা দিয়ে আমরা মিঠার পরিমাণ কম দিছি।
কাঁঠাল যদি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা কম দিবেন, আর কাঁঠাল যদি মিষ্টি কম হয় তাহলে চিনির পরিমাণটা বেশি দিবেন। নাহলে মিষ্টিটা যার যার রুচি সম্মত। বন্ধুরা, আজকের মতো আমাদের ভিডিও শেষ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন, আবার দেখা হবে। খাইতে মন ধরে।